আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো BBQ gift box নিয়ে। BBQ gift box থেকে আপনারা কিন্তু 1 ট্রন থেকে শুরু করে 100K BBQ token পর্যন্ত ইনকাম করার সুযোগ পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দেই কীভাবে কি করতে হবে এবং চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অল করে দিবেন। তো যারা এখনও BBQ মাইনিংয়ে জয়েন করেন নাই তারা এরকম একটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা সিম্পলি কী করবেন, ডেসক্রিপশন বক্স তো আমি ফার্স্ট পিন কমেন্টে দিয়ে দিব। তো আপনারা সিম্পলি লিঙ্কের উপর চাপ দিবেন, আমার এটা সরাসরি ওপেন হয়ে গেল। আপনার এখানে কিছুক্ষণ লোডিং নিতে পারে। তো ওপেন সরাসরি আমার এখানে ওপেন হয়ে গেছে, কারণ আমি এটা আগে অন করা ছিল। তো সিম্পলি আপনারা কী করবেন, এই যে এখানে যে থ্রি ডট আছে এখানে চাপ দিবেন। আগে থ্রি ডটে চাপ দেওয়ার পরে একটা অপশন দেখবেন ওপেন বট, অবশ্যই এটা করে নেবেন। আমি সিম্পলি দেখাই, একটা মিনিট আগে এটা আনলো করি। হ্যাঁ, ওপেন বট যে অপশনটা আছে এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পরে অবশ্যই এখানে স্টার্ট করে নেবেন। এই যে এখানে আমার এখানে স্টার্ট হয় না, আপনারা এখানে স্টার্ট করবে, ঠিক আছে। তো স্টার্ট করার পরে সিম্পলি আপনারা এটা কী করবেন, এই যে এখানে প্লে নামক যে একটা অপশন আছে এখানে চাপ দিয়ে দিবেন। তারপরে যে এখানে আবার স্টার্টে চাপ দিয়ে দিবেন, তাই হয়ে যাবে। তো এখানে আমি আবার স্টার্টে চাপ দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ লোডিং নেবে আপনাদের। আচ্ছা, তো লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা interface আসবে। তো সিম্পলি যদি আপনারা এইভাবে ট্যাপ করেন, এখানে শব্দ হইতে পারে ট্যাপ করার সময়। তো আপনি যে এখানে সেটিংয়ে চাপ দিবেন, সেটিংয়ে চাপ দেওয়ার পরে এই যে এখান থেকে চাইলে সাউন্ডটা অফ করে দিতে পারেন, এই যে এইখানে, এই যে এইখানে অফ করে দিতে পারেন। তো আমি সিম্পলি সাউন্ডটা রাখতে চাচ্ছি না, অফ করে দিলাম। অফ করে সিম্পলি এখানে ক্লোজ দিয়ে এখানে কিন্তু এখন আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে এটা ক্লেম করতে পারবেন।
তো চলুন তাদের অফিসিয়াল টুইটারের একটা পোস্ট আগে দেখে আসি, তারপরে বাদবাকি বিস্তারিত বলতেছি কীভাবে কী করতে হবে।
সিম্পলি আমি দেখাই আপনাদের, এটা কিন্তু তারা 21 জুনে পোস্ট করছে। দেখেন জুন মাসের 21 তারিখে কিন্তু তারা এই বিষয় নিয়ে পোস্ট করছে। এখানে যদি আমি সি অলে চাপ দিই, এটা ডিটেলস কিন্তু এখানে A to Z ধরেন সম্পূর্ণটা দেয়া আছে। তো এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এটা চাইলে পড়ে নিন। তো এখানে দেখেন, এখানে কিন্তু ডিটেলসে সকল কিছু বলা আছে। এবং এখানে দেখেন এই যে গিফট বক্স, তারা কিন্তু এখানে বলে দিছে 1 ট্রন থেকে আপনি 100K Tron পর্যন্ত, 100K BBQ coin পর্যন্ত ইনকাম পাবেন, ঠিক আছে। তো এটা কিন্তু অফিসিয়ালি তাদের টুইটার যেই অ্যাকাউন্টটা আছে সেখানে কিন্তু তারা পোস্ট করে বলে দিছে। BBQ কয়েনের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু এটা পোস্ট করা হয়েছে। তো এই গিভওয়েতে অংশগ্রহণের স্টেপটাকে আমি আপনাদের বলি, এই গিভওয়েতে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন। তারা কিন্তু এর আগেও কিছু আমাদের গিভওয়ে দিয়েছিল, ঠিক আছে। এর আগে কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারছি রেফারের মাধ্যমে। সেখানে কিন্তু আমাদের ভালো পরিমাণ ট্রন টোকেন গিফট করছিল। তো এখন আমি আপনাদেরকে বলে দিব যে কীভাবে আপনারা এই গিভওয়ে বক্স বা এই বক্সগুলো কীভাবে আপনারা কালেক্ট করবেন, বক্সগুলো কীভাবে আপনারা এখান থেকে ওপেন করতে পারবেন। তো চলুন আমি সরাসরি আবার বটে ব্যাক করি।
তো সিম্পলি আমি আপনাদেরকে বলে দিই যে এই বক্সগুলো আপনারা কিভাবে এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এইখানে আপনারা যদি ফ্রেন্ড নামক যে অপশনটা আছে এখানে আসেন, তো এখানে যদি আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু আমার 134টা ফ্রেন্ড আছে বা 34টা রেফার আছে। তো আমার এখানে যদি নতুন করে কোনো ফ্রেন্ড যুক্ত হয় বা নতুন করে কোনো রেফার যদি যুক্ত হয়, তাহলে কিন্তু তারা আমাকে এখানে আবার নতুন করে একটা বক্স তারা দিয়ে দিবে। তো আমার যদি 134 থেকে 135 যখন হবে তখন কিন্তু এখানে আমি একটা বক্স পাবো, মানে প্রত্যেকটা ফ্রেন্ড নতুন ফ্রেন্ড জয়েনিংয়ের জন্য আমি একটা করে বক্স ওপেন করার সুযোগ পাবো। এবং বক্স ওপেনে কিন্তু আমাকে তারা ফ্রিতে যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারে। এখানে কিন্তু তারা বলে দিছে যে কতটুকু আমি পাবো। এখানে এই দেখেন এভরি বক্স থেকে, মানে প্রতিটা বক্স থেকে কীরকম পাওয়ার চান্স আছে, 25K two 100K এটা হচ্ছে BBQ token দিবে এবং 0.01 থেকে 1 ট্রন পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে প্রতিটা বক্স থেকে। এখানে যদি দেখেন আমি কিন্তু 0.010 ট্রন একবার একটা বক্স ওপেন করে পেয়েছি এবং এটা যদি আমি ড্রতে চাপ দিই তাহলে আমি কিন্তু দেখতে পারবো আমার মিনিমাম 0.05 ট্রন লাগবে এখান থেকে উইথড্র করার জন্যে। আর এখানে জয়েনিংয়ের স্টেপ খুবই সিম্পল, আমি প্রথমেই দেখেছি ভিডিওর। এবং এখানে কাজ শুধুমাত্র এভাবে ট্যাপ ট্যাপ করা, এবং আপনারা চাইলে এখানে বুস্টে এসে লেভেল আপ করে নিতে পারেন। এই যে এখানে আপনার মাল্টিপল ট্যাপ আছে, ইমার্জেন্সি লিমিট আছে, এবং আপনার এই যে বট যেটা আছে বটটা অবশ্যই চেষ্টা করবেন কিনে রাখা, তাহলে এইখান থেকে আপনারা আরও বেশি টোকেন কালেক্ট করতে পারবেন। এবং এইটার থেকে কিন্তু ভালো পরিমাণ গিভওয়ে এর আগেও করছে এবং বর্তমানেও করতেছে। তো আশা করা যায় খুব দ্রুত এটা লিস্টিং ডেট বা এটা কোন ব্লক চেনে আসবে বা হাবিজাবি এটার আপডেট সম্পর্কে ধরেন এটা যে ডিটেলস আমরা জানাইতে পারবো বা এটার টোকেন কেমন হবে। কারণ আমি একটা কথা বলি, সবাই কিন্তু হ্যামস্টার বা ট্যাপসওয়াপ ভাইরাল বট নিয়ে কিন্তু পড়ে আছে, এবং আমি যদি একটা কথা বলি, হ্যামস্টার একটা কিন্তু প্লাস পয়েন্ট এবং একটা নেগেটিভ পয়েন্ট কিন্তু আছে। তো সিম্পলি প্লাস পয়েন্ট কি, হ্যামস্টার টোকেনে যারা কাজ করতেছে প্রায় 220 মিলিয়ন প্লাস কিন্তু হ্যামস্টারের ইউজার আছে। তো একটা জিনিস কি, হ্যামস্টারে যারা কাজ করতেছে ওইখানে কিন্তু হিউজ পরিমাণ লোকের কাছে বহুত পরিমাণ টোকেন আছে। বাট এই যে BBQ mining বলেন বা অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্ট আছে এগুলোতে কিন্তু তারা তেমন একটা ফোকাস দিচ্ছে না এবং এগুলোর সাপ্লাই কিন্তু প্রচুর কম। এবং আমরা সবাই কিন্তু জানি যেটা টোকেন সাপ্লাই কম হবে ওটার রেটটা কিন্তু সবসময় বেশি হওয়ার চান্স থাকে। তো আমি বলবো যে আপনারা যারা অন্যান্য প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন শুধুমাত্র অন্যান্য প্রজেক্টের দিকে মনোযোগ না দিয়ে এগুলোর দিকে একটু মনোযোগ দিবেন। আশা করা যায় এখান থেকে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন, কারণ যেটার সাপ্লাই বেশি থাকবে সেটা থেকে কিন্তু আমরা পেমেন্ট পাওয়ার মানে সংখ্যাটা কিন্তু কম থাকবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, যেই টোকেনের সাপ্লাই বেশি থাকবে সেটা থেকে কিন্তু পেমেন্ট অবশ্যই কম দেবে এবং যেই টোকেনের সাপ্লাইটা কম থাকবে সেটা থেকে পেমেন্ট অবশ্যই বেশি পাওয়ার চান্সেস থাকবে। তো অবশ্যই সবাই এটা নিয়ে একটু মনোযোগ সহকারে মাইনিং করেন। এটা সকল ধরনের আপডেট আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন নেই অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। এবং এইটা ব্যতীত অন্যান্য যে সকল এয়ারড্রপ আছে এই সকল এয়ারড্রপের রিসেন্ট যে সকল আপডেট আছে সেগুলো ইনশাল্লাহ আমি জানাই দেবো। সবগুলো তো আর ইউটিউবে বলা সম্ভব হয় না, তো সেক্ষেত্রে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন থাকবেন সকল ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।